যা, তোর আর কাজ করা লাগবে না, কালকের থেকে আর দোকানে আসবি না।
ভাই, আপনার এখানে যখন কাজ ছিল তখন আমার কাজে রাখিলেন, এখন কাজ কাম নেই বলে আমার বের করে দিচ্ছেন, আর পাওনা টাকাটাও দিলেন না।
তোর কোনো টাকা পয়সা দিতে পারবো না, আর বললাম না তুই কাজে আসবি না, তুই যা এখান থেকে।
কাজটা ঠিক করছেন না।
কিরে, তোর মন মেজাজ খারাপ কেন? আর কাঁদতেছিস কেন?
দাদা, আমি যে দোকানে কাজ করতাম ওই দোকানদার আমার কাজের থেকে বের করে দিয়েছে। ওনার দোকানে এখন কাজ নেই, এখন আমার কাজে রাখবে না, আর আমার কাজের টাকাও দিইনি। ওনার কাছে পাওনা টাকা রয়েছে, বলছে দেবে না।
ও, এই বিষয়। আচ্ছা, তুই বাসায় যা, আমি তোর মহাজনের সাথে কথা বলে দেখতেছি। ভাই, আপনি যে আসিফরে কাজের থেকে বের করতেছেন, তা আপনার যখন কাজ ছিল ও তো আপনার সাথেই ছিল, এটা কিন্তু ঠিক না। আপনি ওর বেতন কড়ি সব আটকায় রেখেছেন, বিষয়টা একটু মাথায় রেখেন, একটু ভেবে দেখেন ওর বিষয়টা। ও মন খারাপ করে দেখলাম বাসার দিকে চলে গেল।
ভাই, আমি রাগের মাথায় অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলাইছি। আমি জানি এই কাজটা আমি অন্যায় করে ফেলাইছি। আমি ওর বাসায় যেয়ে বিকালে ওর বুঝাবানে। আসিফ, এ আসিফ, বাড়ি আছিস?
উস্তাদ, বলেন।
এই নে তোর পাওনা টাকা। আর তুই রাগ করিস নে, রাগের মাথায় তোরে আমি অনেক ভুলভাল কথা বলে ফেলাইছি, তুই রাগ করিস নে, ঠিক আছে? আর কালকে তো দোকানে যাস।
আচ্ছা, আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পারছেন, তাহলে আর কি করার, কালকে থেকে আমি দোকানে যাবানে। তা আসেন, বাসায় আসেন।
আজকে না, অন্য কোনো দিন আসবানে। আর তুই কালকে ঠিক মতন দোকানে চলে যাস, ঠিক আছে?